এখন বুধদেব মাহাতোরটা উঁচুই আছে, ঝালিও আছে, ওইটা তো এখন মার্কেটে চলছেই না।
আচ্ছা, সিং কেমন আছে?
রিমোট কন্ট্রোলের মতো নেই, মানে অনেকটা
গ্রামের আসরে কেমন রেঞ্জে পিক আপ কেমন আছে?
ওই রিমোট কন্ট্রোলের মতো নেই, ওটা রেঞ্জ যায় সবসময় ছাড়িয়ে দিবে মাত্র সব যা দৌড়ে চলে যায়।
হুম, আচ্ছা,
মানে আগে ওই তখন আমরা আগে ভয় লাগে, পাছে আমাদের দিকে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হেমন্ত মাহাতোর লড়াটি ওই ঝাঁঝিরে কাড়া ওর
তাহলে লড়াটি হেমন্ত মাহাতোর মতন কাড়াটা জাতটা।
জাতটা
আচ্ছা, তাহলে সিং আছে
সিং ওই রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোলের মতন সিং।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে তো দুটাই মিলে যদি এক মানে এক করা হয় তাহলে তো বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিআর পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো যাই হোক, অনেকদিন থেকে চ্যানেলটা কিন্তু বিশেষ কারণবশত একটু বন্ধ হয়েছিল। তো এরপর থেকে কিন্তু অনবরত এই পিআর পুরুলিয়া চ্যানেলে ভিডিও আসতে থাকবে প্রত্যেক দিন প্রতিনিয়ত। তো যাই হোক, অন্যান্য দিনের মতন আজকে একটা আপনাদের কাছে অতি সুখবর নিয়ে এসেছি। তো বর্তমান এখন পৌঁছে গেছি আমি কেন্দা থানার অন্তর্গত কুড়ুপতুয়া গ্রামে। হয়তো আপনারা টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন যে এই ভিডিওটা কী নিয়ে আজকে হতে চলেছে। তো যাই হোক, আমার সঙ্গে যে আপনারা দেখতে পাচ্ছেন কুড়ুপতুয়া গ্রামের সকলে সুপরিচিত এবং সুনামধন্য সেই মালিক সমরবাবু আছে। তো ওনার কাছ থেকে আমি সাক্ষাৎকারে আলোচনা করার চেষ্টা করছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, একটু নাম ঠিকানা একটু বলুন।
নমস্কার। নাম হচ্ছে সমর মাহাতো, গ্রাম কুড়ুপতোপা, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আজকের এই যে আপডেটটা, এটা মানে একটু কী নিয়ে করা আছে একটু বলুন।
একটা কাড়া বিক্রি করা হয়েছে আমাদের।
কাড়া বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করে।
আচ্ছা, আপনার নিজের কাড়া?
হ্যাঁ, নিজেরই, মানে ঘরের, মানে নিজেরই, আমাদের সামনের বাকলে।
আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রি করে দেওয়ার কারণ?
কারণ ঘরে একটু সমস্যা, মানে ঢেরে চাপ টাপ পড়লে তো একটু মানে বুঝলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, মানে কোনো কারণবশতই বিক্রি করা আছে।
বিক্রি মানে ঘরের কাজ আছে তেমন তো একা মানুষ পাচ্ছে নাই।
তো হ্যাঁ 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 হ্যাঁ, ঘোরাতে পারে মানে যাচ্ছে না।
হ্যাঁ, ঘোরাতে পারা যাচ্ছে না, যে বলি নাই কাড়াটা বিক্রি করাই ভালো। আর এত কাড়া সে সামনাসামনি হয়ে যাচ্ছে না, মানে একটা গোহালি আর উপর আবার তিনটা কাড়া আমাদের আছে তো, একটা মানে একটা মানে একটি নেই, একটা পাঁচির আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা আছে। হুম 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 হুম, আচ্ছা, তাহলে কাড়াটা বিক্রি করবেন।
হ্যাঁ,
তো লড়াই কতবার করেছেন?
লড়াই দুবার।
দুবার।
হুম, গ্রামে
গ্রামে? আচ্ছা, কোন কোন মালিকের সঙ্গে লাগা হয়েছিল?
লাগা হয়েছিল বামনি, কী বলে বামনি, কী নামটা বলে ম্যাডাম ওই।
ও যাই হোক, আরেকটা?
হ্যাঁ, আর একটা আমাদের গায়ে টেস্টিং করেছিল আর বসে মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ মিনিট লাগার পর দড়ি টান দিয়ে ছাড়া হয়েছে।
হ্যাঁ, ছাড়া হয়েছে।
একটা ভিডিও ছাড়া ছিল ওইটার কাড়াটা লাগা, তখন বলি গাঁয়ের কাড়া ঘরের একই সঙ্গে অনেক কাড়ারা আছে তো, তখন চ বলি টেস্টিং একবার।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ, তাহলে গায়ে দুবার লাগানো হয়েছে, জয়ী আছে দুবার।
হ্যাঁ, গায়ে হ্যাঁ দুবারে জয় আছে। এথায় গ্রামে মোটামুটি দশ পনেরো মিনিট লাগিয়েছিল।
হুম হুম হুম, তো যাই হোক, কাড়াটা এই যে বিকছেন, মানে কোনো মারামারি?
না না কিছু নেই, এটা সবাই যেহেতু ঘোরাতে পারবে, কোনো ব্যাপার নেই। ছোটো ছেলে আনলে ধুনাধুনি কিছু করে নাই তো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক হাল আছে না একটা আছে?
একটাই আছে।
একটাই আছে।
হ্যাঁ,
মোটামুটি বয়সটা কীরকম?
বয়স এক বছর পাকা পুরো হলো।
এক বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর বছর এমনি টাইম নতুন হয়েছিল ষষ্ঠী আষাঢ়।
হ্যাঁ হ্যাঁ। সিং কেমন আছে
শিং ভালো শিং আছে, আর রিমোট কন্ট্রোলের মতো নেই, মানে অনেকটা, মানে একটুকু টেনে পেছিয়ে আছে আর একটুকু সোজাটা ভাবে ঘুরিয়েছে।
সিংটা? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, কাড়াটা মানে মোটামুটি গ্রামের আসরে কেমন রেঞ্জে পিক আপ কেমন আছে?
ওই রিমোট কন্ট্রোলের মতো নেই, ওটা রেঞ্জ যায় সবসময় ছাড়িয়ে দিবে মাত্র সোজা দৌড়ে চলে যায়।
হুম, আচ্ছা,
মানে ওই তখন আমরা আগে ভয় লাগে পাছে আমাদের দিকে চলে আসে, এখন তো লাগিয়ে ঠেস দিয়ে দিবে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
সামনে, ওই খুলে দেওয়া মাত্র দৌড়ে দিবে চলে যাও, তো মানুষ ধুনাধুনি নেই।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, ভিডিওটা ছাড়া ছাড়ার পর থেকে মানে যাই হোক কমেন্ট তো করবে বা ফোনও করবে আপনাদেরকে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, আমার নম্বরটা দেওয়া থাকবে।
হ্যাঁ, দাম মোটামুটি কীরকম রেখেছে?
দাম আসে চয়েস করুক, চয়েস করে হ্যাঁ ঘর আসতে হবে।
আচ্ছা, মানে ঘর আসতে হবে। আচ্ছা আচ্ছা,
দেখো ঘরে না দেখলে কী করে দাম দর দিতে হবে, চয়েস হচ্ছে কি নাই আছে ও তাহলে ফোনে কি বলা হবে বলো, না হলে তো হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে ইউটিউবে কোনো দাম বলা হবে?
না ইউটিউবে কোনো দাম বলা হবে না, আসে চয়েস করুক।
হুম হুম
যদি কেউ বলে যে লাগাইনটুকু দেখবো, তাহলে একটা কাড়া নিয়ে আসবে সেমনি জুড়ি তুড়ি। ওই হালি তো নতুন এক বছর পাকা পুরো হলো,
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। তো একটু দর্শককে সেরকমটুকু আশা ভরসা দেন, তবে তো কাড়াটা মানে কেনার একটু ভরসা পাবে।
আশায় পুরা পুরা আমার তাহলে বেশি রেঞ্জ আছে কাড়াটার লড়াই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
রেঞ্জ, মানে আরও খাসপাতি যেমন ইয়ারটা আছে না, হেমন্ত মাহাতোর লড়াটি ওই ঝাঁঝিরে কাড়া ওর
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে লড়াটি হেমন্ত মাহাতোর মতন কাড়াটা জাতটা।
জাতটা
আচ্ছা, তাহলে সিং আছে
সিং ওই রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোলের মতন সিং।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে তো দুটাই মিলে যদি এক মানে এক করা হয় তাহলে তো বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, কাড়াটাও আমি সামনাসামনি মানে দেখলি সত্যি খুবই ভালো কাড়া। আর কাড়াটা যাই হোক এখনও বাইরে লড়াই হয়নি, তো গ্রামের আসরে বলছে রিমোট টু এখন বরাবর এখন দমের।
হ্যাঁ বরাবর জমা রেঞ্জ, মানে ছাড়িয়ে দিবে মাত্র দৌড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো তাহলে মোটামুটি এখন তাহলে ইউটিউবে দাম বলা হবে কি নেই?
না ইউটিউবে দাম বলা হবে না, আসে চয়েস করুক।
হ্যাঁ হ্যাঁ
অমনি তো ফোনে দেখা তো বিশ্বাস করবে না, কাছে না দেখলে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো লেভেলটা মোটামুটি কেমন ওঠে?
লেভেলটা মোটামুটি এক বুক আছে আমার।
এক একটা মোটামুটি সেরকম একটা নামি কাড়ার ইয়া করুন, মানে কোন কাড়ার মতন ওঠে?
হুম, আমি কাড়া আমি কাড়া বড় এখন এখন বুধদেব মাহাতোরটা উঁচুই আছে, ঝালিও আছে, ওইটা তো এখন মার্কেটে চলছেই না লেভেলে।
আচ্ছা, তাহলে ধানচূড়া যেটা রিমোট কন্ট্রোল কাড়া ভূদেব মাহাতো, সেই কাড়ার থেকে বলছি উঁচু আছে, ঝাইলও আছে, আর সিংহ অনেকটা ওরকমই আছে, তবে জাতটা যেটা লড়াটি হেমন্ত মাহাতো সেই জাতের কাড়া।
হুম, উঁচু আছে ঝালিও আছে, হ্যাঁ ওরকমই আছে। হুম, যে যেতে কাড়া
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, সব কিছু তো মানে জানা হইলই কাড়ার ব্যাপারে।
হুম।
তো আপনাদের এখানে মালিকের নাম কি?
প্রকাশ মাহাতো।
প্রকাশ মাহাতো, এটা মালিক।
হ্যাঁ, মালিক।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের একটু প্রপারলি অ্যাড্রেসটা বলুন, তাহলে একটু আসতে মানে সুবিধা হবে।
অ্যাড্রেসটা মানে এইদিকে যদি বরাবাজার দিকে আসে তাহলে কাঁচিয়া হয়ে মানে সোজা তোমার এই
মনে করুন যদি বরাবাজার দিক থেকে আসে, কোনটায় আসবে? বরাবাজার দিক থেকে এলে যেটা এখানে বাইপাস আছে শুক্লাড়ার এটা হয়ে, হ্যাঁ, কাঁসার কাঁসার মোড় হয়ে নোয়াগড়।
হ্যাঁ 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 এটা হয়, এটা সোজা এসে নোয়াগড়ে এখানে ঘুরে যাবে, কাঁচিয়ার মোড় হয়ে একেবারে নোয়াগড়, নোয়াগড়ে হয়ে ডাইনে ঘুরে দিবে।
হুম হুম হুম
আর মাঝে মাঝে মানবাজার দিকে আসলে সোজা কলেজ, কুড়ুপতোপা কলেজ, ওখানে ঘুরে দিলে মোড়টার ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, যেটা পুরুলিয়া টু মানবাজার রোড আছে, পুরাতন রোড কেন্দা গোপালনগর হয়ে, সেই রোডের মধ্যে কিন্তু এই কুড়ুপতোপা গ্রামটা মানে মোড়টা পাওয়ায়, গ্রামটা একটু আসতে হয়।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ হুম
তো যাই হোক, ওই মোড়ে যে কাউকে যদি জিজ্ঞাসা করেন কুড়ুপতোপা সমর মাহাতো, মানে হ্যাঁ, যে কেউ আর কি এখানে পৌঁছান দিবে।
ঘর কোথায় তাহলে? হ্যাঁ,
আর যদি কেউ বাসে আসে, বাসে আসে যদি ফোন করে, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আনতেও যাবেন নাকি?
ফোন করবে তখন, তখন আমি যাব। হ্যাঁ, আনতে যাবো। দেখো আসবে কত দূরের লতা, আমি টুকু আনতে যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যাই হোক, তাহলে যাই হোক, যাতায়াতের কোনো অসুবিধা নাই। আর মনে করুন যদি এদিক থেকে আসে, হুড়ালালপুর দিক থেকে, তাহলে কোনটা আসবে?
এই হুড়ালাল এটা তোমার কেশরগড় হয়ে কোনাপাড়া হয়ে উঠে যাবে একেবারে সিধা, একেবারে কেন্দা বালকডি হয়ে।
হুম, ক্যাশ, হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা যদি নাই তো হররপুর হয়ে ওইটা হয়েও আসা হয়, তো ওইটা ওইটা হলে রোডটা মানে বুঝতে পারবে, সোজা হবে
হ্যাঁ, সোজা হবে। আচ্ছা আচ্ছা, মানে আপনারা ধরে রাখবেন কেন্দা আর যেটা গোপালনগর, এটার মধ্যবর্তী মানে জায়গাটা কুড়ুপতুকাটা, বুঝতে পারলেন?
গোপালনগর। হ্যাঁ।
মাঠা কুড়ুপতুকা যেটা বলে।
হুম।
তো ঠিক আছে, আর আমি সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ দেরি করছি নাই। এরপর এই প্রকাশবাবুর কাড়াটা কেমন মানে প্রস্তুতি বা কেমন কি আছে চেহারা, কেমন সিং, কেমন মানে লেভেলটা, সেই ভিডিওটা আমি তুলে ধরছি। ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তুই যে আমার কিছু কিছু কথা বলা যায় না, বলি বলি করে তবু বলা যায় না। ওগো দয়াল তুমি সুখে রেখো জগৎ সংসার, ওগো দয়াল তুমি সুখে রেখো জগৎ সংসার। ও দয়াল, ও দয়াল, ও দয়াল তুমি সুখে রেখো জগৎ সংসার। ও দয়াল তুমি সুখে রেখো।